ঈদুল আযহার দিনে কিছু সুন্নত তরিকা, সেটা হলো সর্বপ্রথম ঘুম থেকে ওঠা, উঠে আগে আগে মসজিদে এসে কমসে কম ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করার চেষ্টা করা, এটা আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ ঈদের দিনে সুন্নত তরিকা। এরপরে দ্বিতীয় সুন্নত হলো যে মিসওয়াক করা, মিসওয়াক যদি থাকে মিসওয়াক করা। এরপর মিসওয়াক করার পরে বাসা বাড়িতে আসার পরে গোসল করা, সুন্দর করে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ইত্যাদি দিয়ে গোসল করা। গোসল করার পরে ধারাবাহিকভাবে যদি নতুন পোশাক থাকে নতুন পোশাক পরিধান করা, অথবা যদি উঠানো কোনো পোশাক থাকে এর ভিতরে সর্বোত্তম ভালো পোশাকটা পরিধান করা, এটা হলো সুন্নাহ। এরপরে ধারাবাহিকভাবেই যদি আতর থাকে আতর ব্যবহার করা, এটা হলো সুন্নাহ। এরপরে যখন ঈদগাহে আসবে ঈদুল আযহার দিনে, ঈদগাহে আসার সময় কোনো কিছু না খেয়ে খালি মুখে এসে ঈদের নামাজ শেষে কোরবানি করে ঈদের গোশত সর্বপ্রথম খাওয়া, এটা হলো সুন্নাহ। এই জন্য আমরা এটা আমল করার চেষ্টা করব। এরপরে ঈদুল আযহার দিনে আরও আমল হলো যে ঈদুল আযহার জামাতটা একটু আগে আগে করা, এটা হলো সুন্নাহ। কারণ আগে আগে নামাজ পড়েই কোরবানি করতে হবে, এই জন্য আগে আগে জামাত করা, এটা হলো সুন্নাহ। এবং ঈদুল আযহার দিনে আরেকটি আমল হলো যে ঈদ মানে ঈদুল আযহার নামাজ পড়ার পরে তাড়াতাড়ি কোরবানি করা, কোরবানি করার পরে ওই গোশত দিয়ে আগে সর্বপ্রথম খাওয়া দাওয়া করা, এটা হলো সুন্নাহ। এই জন্য আমরা এই সুন্নাহগুলো মেনে চলার চেষ্টা করব।